আমি ডায়মন্ড হারবারের প্রার্থী মজনু লস্কর। গতকাল অর্থাৎ তেইশ তারিখ সকাল এগারোটা নাগাদ আমি ডায়মন্ড হারবার থানার অন্তর্গত বাসুলডাঙ্গা অঞ্চলে পৌঁছাই। আমাদের মহিলা কর্মীদের গায়ে হাত দিয়েছিল, তাদের সাথে নোংরামি করার চেষ্টা করেছিল রাত একটা থেকে চারটে পর্যন্ত বাসুলডাঙ্গা এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশে। এবং আমরা জানতে পারছি ডায়মন্ড হারবার থানার ডিআইবি রবীন্দ্রনাথ রয়ের নেতৃত্বে ও ডায়মন্ড হারবার থানার সিভিক ভলেন্টিয়াররা তারা যৌথভাবে ও তৃণমূলের অঞ্চল প্রধান সুজা সাঁপুইয়ের নেতৃত্বে ডায়মন্ড হারবার অঞ্চলের সন্ত্রাসবাদীরা একত্রিত হয়ে বাসুলডাঙ্গা অঞ্চলে এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশের এরিয়াতে গতকাল অর্থাৎ তেইশ তারিখ রাত একটা থেকে চারটে পর্যন্ত তাণ্ডব চালায়, মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং মহিলারা উঠে পড়াতে চেঁচামেচি শুরু হতে তারা পালিয়ে যায় এবং ঘরবাড়ি অনেক ভেঙে দেয়। কারণ ওই বাসুলডাঙ্গা অঞ্চল এবং বাসুলডাঙ্গা অঞ্চলের আশেপাশের যত সমস্ত পুরুষ মহিলা পুরুষ কর্মীরা রয়েছে আইএসএফের, তাদের নামে মিথ্যা ফলস কেস চারটে পাঁচটা করে দিয়ে রেখেছে, যার ফলে পুরুষ আইএসএফ ওয়ার্কাররা ওখানে নেই, প্রায় ঘর ছাড়া অবস্থায়। সেই সুযোগে ডায়মন্ড হারবার থানার ডিআইবি রবীন্দ্রনাথ রয় এর নেতৃত্বে ডায়মন্ড হারবার থানার পুলিশের সিভিকের এক অংশ নিয়ে এবং তৃণমূল বাসুলডাঙ্গা অঞ্চলের তৃণমূলের উপপ্রধান সুজা সাপুয়ের নেতৃত্বে যৌথভাবে আক্রমণ করে। গতকাল রাত গতকাল তেইশ তারিখ রাত একটা থেকে চারটে পর্যন্ত চালায় এবং পর সকালবেলা এবং রাত্রিবেলা ওখানকার আমাদের মহিলা কর্মীরা ফোন করে। আমি দেনান দেওয়ার সকালবেলা পৌঁছাই এগারোটার সময়। ওদের অভিযোগগুলো নিজে কানে এবং নিজে কানে দেখে থানাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম সেই সময় যে আপনারা কমপ্লেন করুন আপনাদের উপর কী কী হয়েছে। সেই সময় এই সোজা সাঁফুই ওখানকার তৃণমূলের অঞ্চল প্রধান এবং আরও পঁচিশ থেকে তিরিশ জন সন্ত্রাসীদের জোগাড় করে আমার উপর বোম, পিস্তল, রড নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আমি কোনো ক্রমে পালিয়ে বাঁচি। আমার যে গাড়ি নিয়ে গেছিলাম সে গাড়ি ভাঙচুর করে দিয়েছে। আজকের আমি মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ।
কারণ এই সন্ত্রাস যদি পশ্চিমবঙ্গে হয়ে এইভাবে চলতে থাকে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে নির্বাচন কমিশনারকে জানাচ্ছি, ডায়মন্ড হারবার থানার ডিআইবি রবীন্দ্রনাথ রয় এবং তৃণমূলের অঞ্চল প্রধানকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক, না হলে ডায়মন্ড হারবার অঞ্চলে ওখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। ভালো থাকবেন সবাই।